একটা সময় যে ফেসবুক ছিল আশার আলো, এখন বর্তমানে সেই ফেসবুকই হয়ে গেছে হতাশার কারণ। একটা সময় ফেসবুকের ইনকামকৃত টাকা দিয়ে আমাদের স্বপ্নগুলো পূরণ করতাম, কিন্তু বর্তমান ফেসবুক শুধুই দিচ্ছে হতাশা। সুপ্রিয় দর্শক, বর্তমান ফেসবুক যে পরিমাণে ইনকাম দিচ্ছে, এই ইনকাম দিয়ে ফেসবুকে কারো পক্ষে কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, ফেসবুকের ইনকাম কি আগের মতো হবে? ফেসবুক ইনকাম কি আবারও বাড়িয়ে দিবে? হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক ইনকাম আগের মতো বাড়াবে ঠিক আছে, তবে ফেসবুকের কিছু নিয়ম নীতি আপডেট করছে, ফেসবুকের কিছু নিয়ম পরিবর্তন করেছে। অর্থাৎ নতুন নিয়মগুলি মানলে ফেসবুক থেকে আপনি আগের মতো ইনকাম করতে পারবেন। আপনি ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, যদিও আগের মতো ইনকাম হবে না। তো কি কি নিয়ম নীতি আপডেট নিয়ে আসছে, মনিটাইজেশনে কি কি আপডেট নিয়ে আসছে, কিভাবে আপনি কাজ করতে পারবেন বা কিভাবে কাজ করলে আপনার ইনকামটাকে একটু হলেও বাড়াতে পারবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তাই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, পেজে ফলো করে সাথেই থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। যদি অলরেডি সাবস্ক্রাইব ফলো করে থাকেন, thank you so much. বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। ফেসবুকের ইনকাম বাড়াতে আপনার কি কি করণীয়, কিভাবে আপনি কাজ করলে ফেসবুকের ইনকাম বাড়াতে পারবেন, ফেসবুকের ভিতর থেকেই ফেসবুক যে আপডেটগুলি দিয়েছে তাদের নিয়ম নীতি থেকেই পাঁচটি নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। এই পাঁচটি নিয়মে যদি আপনি কাজ করেন তাহলে আপনি ফেসবুকের ইনকামটা আগের তুলনায় বাড়াতে পারবেন, একটু হলেও বাড়বে। তো প্রথমত তারা এখানে বলছে, বর্তমানে ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে আপনাকে নিজের অরিজিনাল কপিরাইট ছাড়া ভিডিও নিয়ে কাজ করতে হবে। আমরা এমন অনেক ভিডিওই ফেসবুক থেকে ডাউনলোড করি, ইউটিউব থেকে ডাউনলোড করি, টিকটক থেকে ডাউনলোড করি বা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করি। ওই ভিডিওগুলি কিছুটা কাটছাট করে ফেসবুকে আপলোড করে দিই। যদিও কপিরাইট আসে না, আমাদের ভিডিওগুলি ফেসবুকে পাবলিশ হয়, ভালো পরিমাণে ভিউজ হয়, লাইক কমেন্ট হয়, কিন্তু বর্তমানে ফেসবুক ওই ধরনের ভিডিওগুলি থেকে আর ইনকাম দিবে না, বা ওই ধরনের পেজগুলিতে অরিজিনাল ভিডিও ছাড়লেও কিন্তু তেমন বেশি একটা ইনকাম হবে না। কারণ ওই ধরনের যে পেজগুলি আছে ওই পেজগুলিকে ফেসবুক সরাসরি ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে। পরবর্তীতে ইনকাম কিন্তু আর আগের মতো দিবে না, বা ইনকাম দিলেও একেবারে সীমিত ইনকাম দিবে। তো সেজন্য এখানে ফেসবুক বলছে, নাম্বার ওয়ান, আপনাকে অরিজিনাল ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, কপিরাইট ছাড়া নিজস্ব ভিডিও নিয়মিত আপলোড করতে হবে। মন চাইলেও ভিডিও আপলোড করলেন, মন চাইলেও ভিডিও আপলোড করলেন না, এভাবে কাজ করলে কিন্তু আপনার ইনকামের যে আরপিএম, সিপিএম এগুলি একেবারে কমিয়ে দিবে। আর একটা পেজ বা চ্যানেলের যদি আরপিএম, সিপিএম ডাউন হয়ে যায় তাহলে ওই পেজে ভিউজ হলেও কিন্তু ইনকাম দেয় না। তো এই জন্য বলি ভাই, আপনাকে অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে, ওই ধরনের রিইউজ কন্টেন্ট আপলোড করা যাবে না। ফেসবুক কিন্তু এটা স্পষ্ট করে তারা বলে দিয়েছে, যে রিইউজ কন্টেন্ট থেকে আর ইনকাম করা যাবে না বা ওই ধরনের কন্টেন্টে আর মনিটাইজেশন সুবিধা থাকবে না। নাম্বার টু, এঙ্গেজমেন্টের দিকে ফোকাস দিতে হবে। আপনি ভিডিও আপলোড করলেন, ভিডিওতে শুধু ভিউজ আসলেই কিন্তু ওই ভিডিও থেকে ইনকাম হবে না। একটা সময় দেখা যাচ্ছে তিন সেকেন্ড ভিডিওর ভিউজ কাউন্ট করা হতো। কেউ যদি আপনার ভিডিওটা তিন সেকেন্ড ভিউজ করতো, তারপরে ওই ভিডিও থেকে আপনাকে ইনকাম দিত। কিন্তু বর্তমান আগের নিয়মে আর ফেসবুক আপনাকে মনিটাইজেশন সুবিধা দিবে না, ইনকাম দিবে না। আপনি একটা ভিডিও আপলোড করেছেন ধরেন বিশ সেকেন্ডের, এখন মানুষ কত সেকেন্ড আপনার ভিডিওটা দেখলো, ওই ভিডিওটা মানুষ যদি আপনার দশ সেকেন্ড দেখে তাহলে ওই অনুযায়ী আপনি ইনকাম পাবেন। আঠারো সেকেন্ড যদি আপনার ভিডিওটা দেখে আপনি ওই অনুযায়ী ইনকাম পাবেন। অর্থাৎ এখন থেকে আর যেমন তেমন ভিডিও আপলোড করেই ইনকাম করা যাবে না। যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন তাহলে আমি বলবো আপনি রিলস ভিডিওগুলি দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে তৈরি করেন। যেহেতু ছোট একটা শর্ট ভিডিও, অডিয়েন্স দেখতে দেখতে আসলে ভিডিওটা প্লে হয়ে যাবে, ফুল ভিউজ হয়ে যাবে, সেক্ষেত্রে ইনকামের সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। নাম্বার থ্রি, নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত সময় ধরে ভিডিও আপলোড করতে হবে। যখন মন চাইলো তখন ভিডিও আপলোড করলে কিন্তু ওই ভিডিওগুলো থেকে ইনকাম দিতে হবে না। একেবারে প্রতিদিন নিয়মিত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। অর্থাৎ আপনি আজকে দুইটা আপলোড দিবেন, কালকে চারটা দিবেন, তারপর দিন পাঁচটা হয়েছে পাঁচটাই দিবেন, এভাবে হবে না। অথবা আজকে পাঁচটা ভিডিও রেডি হয়েছে, পাঁচটা ভিডিও আপলোড দিয়ে দিলেন, কালকে দেখা যাচ্ছে সময় নেই একটাও দিলেন না, তারপরের দিন আবার দুই তিনটা দিলেন। তো এভাবে কাজ করলে হবে না, আপনাকে রেগুলারিটি মেনটেন করে একেবারে টাইম মেনটেন করে কাজ করতে হবে। আপনি যদি প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড দিতে পারেন তাহলে আমি বলবো আপনি যে কোনো একটা সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট একটা টাইম সিলেক্ট করেন যে এই দুইটা টাইমে আপনি প্রতিদিন ভিডিও দুইটা ভিডিও আপলোড দিবেন। ধরেন এক্সাম্পল দেখাচ্ছি, আপনি যদি সকাল আটটায় ভিডিও আপলোড দেন তাহলে একটা ভিডিও প্রতিদিন সকাল আটটায় দেন, আর একটা ভিডিও আপনি রাতের আটটায় দিতে পারেন বা সন্ধ্যা সাতটায় দিতে পারেন। তো যে কোনো আপনি যেই টাইমে প্রতিদিন আপলোড দিবেন বা আজকে যে টাইমে আপলোড দিবেন প্রতিদিন সেম ওই একই টাইমে ভিডিও আপলোড দিতে পারেন বা দেওয়ার চেষ্টা করুন। চার নাম্বার, অডিয়েন্স রিলেশন বাড়ানো। অডিয়েন্সের সাথে আপনাকে রিলেশন তৈরি করতে হবে। ভিডিও তিন সেকেন্ডের মধ্যে কন্টেন্টে ইমোশন, প্রশ্ন বা টুইস্ট দিতে হবে যাতে মানুষ স্কিপ না করে। অডিয়েন্সের সাথে আপনার রিলেশন তৈরি করতে হবে, একটা সম্পর্ক তৈরি করতে হবে। আপনার ভিডিওর প্রথম তিন সেকেন্ডের মধ্যেই দর্শককে আটকে দিতে হবে, হুক দিতে হবে, যেন ওই তিন সেকেন্ড কোনো দর্শক যদি আপনার ভিডিওটা দেখে ফুল ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করে। অর্থাৎ তিন সেকেন্ড ভিডিও দেখে যদি আপনার দর্শক চলে যায় তাহলে কিন্তু ওই ভিডিও থেকে ইনকাম হবে না। তো এক কথায় ভিডিওর প্রথম দিকে আপনাকে আকর্ষণীয় বিষয়গুলি ধরে রাখতে হবে, তুলে ধরতে হবে বা দর্শককে ভিডিওতে আটকাতে হবে, তাহলে আপনি ইনকাম বাড়াতে পারবেন। পাঁচ নাম্বার, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ও টপিক ফলো করতে হবে।
ভিডিও শুধু তৈরি করলেই হবে না, ভিডিও বানালেই হবে না, বর্তমানে ট্রেন্ডে কি রয়েছে ওই টপিকগুলি নিয়ে ভিডিও তৈরি করতে হবে এবং ওই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলি ব্যবহার করলে আপনার ভিডিওর ভিউজ অনেক বেশি হবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনার ভিডিও থেকে ইনকামও অনেক বেশি হবে। পাঁচ নাম্বার, পলিসি ফলো করতে হবে। ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ও মনিটাইজেশন নীতিমালা কঠোরভাবে মানতে হবে। এক কথায় ফেসবুক এর মনিটাইজেশন পলিসি বা কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে কোনো কাজ করা যাবে না। তো ফেসবুকের মনিটাইজেশন পলিসি কি, কমিউনিটি স্ট্যান্ডার্ড কি বা পার্টনার মনিটাইজেশন পলিসি কি, এই বিষয় নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ফুল ভিডিও তৈরি করা হয়েছে। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের IB Technology ইউটিউব চ্যানেলে একেবারে স্টেপ বাই স্টেপ ভিডিওটা আপলোড করা রয়েছে। আপনি ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন IB Technology লিখে, তাহলে আমাদের চ্যানেলটাই প্রথমে পেয়ে যাবেন। চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসার আমন্ত্রণ রইল। এখন সর্বশেষ কারণ, এই মুহূর্তে আপনি এই কাজগুলি করলেও কিন্তু ইনকামের জন্য খুব ভালো একটা ফলাফল পাবেন না। কারণ হচ্ছে ফেসবুক কিছু আপডেটের কাজ করতেছে। বর্তমানে হচ্ছে ফেসবুক বোনাস প্রোগ্রামের কাজ করতেছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর সবাইকে বোনাস প্রোগ্রাম দিয়ে দিয়েছে। বর্তমান ফেসবুক কিন্তু ফটো এবং বোনাসের দিকে অগ্রসর বেশি হচ্ছে, কারণ এই দুইটা টুলস যেহেতু তারা নতুন নিয়ে আসছে, এই দুইটা টুলসকে অডিয়েন্সদেরকে বা ব্যবহারকারীদেরকে ব্যবহারে আগ্রহী করতেছে। তো দেখেন, প্রথমত ফেসবুক যে মনিটাইজেশনটা নিয়ে আসছিল সেটা হচ্ছে স্টার মনিটাইজেশন এবং ইনস্ট্রিমেট মনিটাইজেশন, ওই দুইটা থেকে ভালো পরিমাণে ইনকাম দিত। তারপর ফেসবুক নিয়ে আসলো reels monetization, add on reels monetization. Reels monetization নিয়ে আসার পর কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকামটা কমিয়ে দিয়েছিল, রিলসের ইনকামটা হাই করে দিয়েছিল, রিলসের ইনকাম বেশি করে দিয়েছিল। এর কারণে হয়েছে কি, মানুষ লং ভিডিও থেকে আস্তে আস্তে শর্ট ভিডিওর দিকে অগ্রসর হয় এবং রিলস ভিডিও তৈরি করতে থাকে। রিলস ভিডিও থেকে ইনকাম অনেক বেশি দিচ্ছ, রিলস ভিডিও থেকে ইনকাম অনেক বেশি দিচ্ছিল। কিন্তু বর্তমানে করছে কি, ফেসবুক যেহেতু বোনাস প্রোগ্রাম আর ফটো ট্যাক্স এই মনিটাইজেশনগুলি নতুন লঞ্চ করেছে, সেক্ষেত্রে ফেসবুক এই দিকে বেশি অগ্রসর হচ্ছে, কারণ মানুষকে ফটো এবং বোনাস পেতে বেশি আগ্রহী করছে। তো বোনাস কিভাবে? বোনাস হচ্ছে আপনাকে প্রতি সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ দিবে, মানে তিনটা ভিডিও আপলোড করবেন, তিনটা ভিডিওতে নির্দিষ্ট পরিমাণ রিচ লাগবে, ভিউজ লাগবে। যদি ওই নির্দিষ্ট পরিমাণ রিচ বা ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে আপনি বোনাস পাবেন, নয়তো আপনি বোনাস পাবেন না। এখন ভিডিওতে ভিউজ হচ্ছে বাট আপনাকে ইনকাম দিচ্ছে না, শুধুমাত্র ওই বোনাসের কারণে বোনাস থেকে দিচ্ছে আর হচ্ছে আপনার ফটো থেকে দিচ্ছে। তো বর্তমানে হচ্ছে ফেসবুকের টার্গেট ফিল আপ করতে হবে, টার্গেট ফিল আপ করলে আপনাকে ইনকাম দিবে, নয়তো দিবে না। তো ভিডিও থেকে খুব বেশি ইনকাম কিন্তু দিচ্ছে না। এখন আপনার করণীয় কি? এঙ্গেজমেন্ট বাড়ানোর কৌশল ব্যবহার করতে হবে। আমি যে বিষয়গুলি বললাম এই বিষয়গুলি মেনে আপনি কাজ করতে থাকেন, দেখবেন আপনার ইনকাম অটোমেটিক কিছুটা হলেও বাড়বে। তো বর্তমানে যে আপডেটের কাজ চলতেছে, এই আপডেটের কাজটা শেষ হয়ে গেলেই ফেসবুক আসলে একটা ভারসাম্য তৈরি করবে বা তাদের ভারসাম্য বজায় রাখবে, যে অনুযায়ী আসলে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইনকাম কেমন দিবে, কোন ভিডিওতে কত ভিউজ দিলে ইনকাম দিবে, এই বিষয়গুলি তারা সিদ্ধান্ত নেবে। তো বর্তমানে আপডেটের কারণে এই ইনকাম একেবারে ডাউন করে রাখছে, বা তারা আপডেটে যেহেতু কাজ করতেছে, মনিটাইজেশন সেকশনে কাজ করতেছে, সেক্ষেত্রে ইনকামটাও সেভাবে দিচ্ছে না। আর এই আপডেটটা চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। একত্রিশে আগস্টের পর কি হয় সেটা আসলে বলা যাবে তখনই নতুন আপডেট আসলে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।